আসসালামু আলাইকুম। বাংলা হাতের লেখা শেখার জন্য এই কয়েকটা কাজ অবশ্যই করতে হবেই, আমারও প্রত্যেকেরই করতে হবে। সো কথা না বাড়িয়ে হচ্ছে এই কাজগুলো আমি বলি। আমি অবশ্যই লিখে এভাবে দেখাচ্ছি, তাহলে হচ্ছে কার লেখা কেমন বা আমার এখান থেকে কোনো একটা বর্ণ বা অক্ষর ভালো লাগলে এখান থেকে কেউ একজন পিক করতে পারে, সেজন্য হচ্ছে আমি এখানে লিখে দেখাচ্ছি। যেহেতু ফোন থেকে লিখতেছি সো একটু ডিসপ্লে সমস্যা হতে পারে, সবাই একটু কনসিডার করে নেবেন। এক নম্বরে আমরা কি করব, সঠিক খাতা ও হচ্ছে কলম ব্যবহার করার চেষ্টা করব। আমি দন্ত্যসটা কীভাবে লিখলাম, অনেকে আছে অন্যভাবে লেখে, ঠটা এভাবে লিখলাম। সঠিক খাতা ও কলম ব্যবহার করা। আমি কিন্তু এই কলমটা সে 2018 সাল থেকে ইউজ করতেছি। ম্যাটাডোর হচ্ছে পেন্সিলিক, এটা পেন্সিলের মতো চিকন আঁক বের হয়, সো আমার এটা লিখতে অনেক ভালো লাগে। এই জন্য হচ্ছে আমি একই কলমটা প্রত্যেক সময় ইউজ করি, যাতে আমার এটা অ্যাডজাস্ট হয়ে গেছে, এই জন্য হচ্ছে আমার কোনো সমস্যা হয় না। দুই নম্বর হচ্ছে বসার পদ্ধতি। আমি যেমন এখন হচ্ছে বিছানায় বসে লিখতেছি, অনেকে আছে টেবিলে বসে লিখতে ভালো লাগে, আবার অনেকে আছে হচ্ছে শুয়ে লিখতে ভালো লাগে। আমার বিছানা টেবিল যে কোনো জায়গাতে হচ্ছে লিখতে ভালো লাগে। বসার সঠিক ভঙ্গি, আমি কিভাবে বসছি বা কিভাবে বসে হচ্ছে লিখতেছি এটার উপর ডিপেন্ডস করে হাতের লেখা হচ্ছে সুন্দর অসুন্দর হয়। আমি প্রেফার করব প্রত্যেকে হচ্ছে টেবিলে হচ্ছে লিখতে, কারণ বালিশে বা বিছানায় আসলে অলসতা লাগে। তিন নম্বরে কি বলবো হচ্ছে আস্তে ধীরে লিখতে, আস্তে। আমি কিন্তু দন্তের একটা এভাবে লিখতেছি, একটা এভাবে, একটা অন্যভাবে, মানে আমি যেভাবে একটা অক্ষরকে কতভাবে ওয়েতে বা কত ওয়েতে চেঞ্জ করে দেয় সেভাবে লেখার চেষ্টা করতেছি। এখানে হচ্ছে আস্তে আস্তে লিখতে হবে এবং পরিষ্কার করে লিখতে হবে, প্রত্যেকটা ওয়ার্ড পরিষ্কার থাকবে। যেমন আমার এখানে কিন্তু প্রত্যেকটা ওয়ার্ড বোঝা যাচ্ছে, অন্তত লেখা খারাপ হলে বোঝা যাচ্ছে আসলে। আস্তে লিখতে হবে এবং পরিষ্কার করে লিখতে হবে। মাত্রাহীন বর্ণগুলো হচ্ছে আমাদের শিখতে হবে। তো 4 নম্বরে আমাদের কি, একই ধরনের অক্ষর বারবার অনুসরণ করতে হবে। যেটা আমার খারাপ, মানে অক্ষরটা আমার ভালো হয়, আমার যেমন খটা লিখতে আমার ভালো লাগে না বা খটা লেখা আমার ভালো হয় না, সো এই অক্ষরটা আমি বেশি বেশি লেখার চেষ্টা করি, তারপরে ভালো হয় না, তারপরে চেষ্টা আছি ভালো করার জন্য। একই ধরনের অক্ষর বারবার লেখা, বারবার অনুশীলন করতে হবে।
আর হাতের লেখা সোজা করার জন্য কিন্তু আমার ভিডিও অলরেডি আছে। 5 নম্বর কি হতে পারে? শুধু হাতে নয়, কবজির নাড়াচাড়া ব্যবহার দেখা। শুধু হাত না, আমি কবজি কতটুকু কীভাবে ইউজ করতেছি সেটা দেখা। শুধু হাত নয়, কবজির নড়াচড়া ব্যবহার করতে হবে। কবজিকে কীভাবে নড়াচড়া করলে হাতের লেখা সুন্দর হবে সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। 6 নম্বর কী হতে পারে? প্রতিদিন অনুশীলন করতে হবে। প্রত্যেক দিন অন্তত পড়াশোনার ফাঁকে ফাঁকে আমরা এগুলো ওয়ার্ড অনুসরণ করব, প্রতিদিন অনুশীলন করতে হবে। হাতের লেখা সুন্দর করলে হাত কিন্তু টিচাররা হচ্ছে এক্সট্রা কেয়ার করে নাম্বারটা ভালো পাওয়া যায়। আমি বলতেছি না আমার লেখা অনেক সুন্দর, কিন্তু একদম স্পষ্ট, এটা আমি বলতেছি। স্পষ্ট হলেই হচ্ছে হাতের লেখা সুন্দর হলেই নাম্বার ভালো পাওয়া যায়। স্পষ্ট হলেই বুঝতে পারে মানুষ বা স্যাররা, তাহলে হচ্ছে নাম্বার ভালো দেয়। 7 নাম্বার কী হতে পারে? ভুলগুলো খেয়াল করে, আমার কোন অক্ষরগুলো কোথায় ভুল হচ্ছে সেগুলো হচ্ছে খেয়াল করে বাকিগুলা আমাদের শুধরানো। এই দেখুন আমার খ নাম্বারটা ভালো হয় না, খ লিখতে হচ্ছে ভালো হয় না, ভুলগুলো খেয়াল করা, মাত্রাহীন মাত্রা ছাড়া বর্ণগুলো হচ্ছে ভালোভাবে দেখা। 8 নাম্বার কি হইতে পারে? কপি করে লেখার চেষ্টা করা। এই জিনিসটা আমি প্রচুর করতাম। আমাদের ক্লাসে যার হাতের লেখা ভালো তার হচ্ছে হাতের লেখা আমি পেজটা হচ্ছে বাসায় নিয়ে আসতাম, নিয়ে এসে ওইভাবে আমি লেখার চেষ্টা করতাম, কপি করে লেখার চেষ্টা করা। আর 9 নম্বর কি বলবো, একদম ইম্পর্টেন্ট একটা জিনিস, ধৈর্য সহকারে লেখা। কারণ যার ধৈর্য নাই সে কোনো কিছু করতে পারে না। যেমন আমি, আমার ধৈর্য একটু কমই, এই জন্য হচ্ছে তেমন কিছু করতে পারি না। ধৈর্য বজায় রাখা, এটা তো অবশ্যই মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে ধৈর্য রাখতে হবে। আর লিখতে লিখতে এখানে একদম আমার এই যে ব্যথা হয়ে গেছে, এরকম হয়ে যায়। সো হাতের লেখা আজকে আমারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি আমার চ্যানেলে কিন্তু বাংলা, অঙ্ক, ইংলিশ প্রত্যেকটা সাবজেক্টই হচ্ছে সমাধান করে দেওয়া হয়। সো যার যেটা লাগবে আমাকে কমেন্টস করলে হচ্ছে আমি সেটা হচ্ছে সলভ করে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।